Hare Krishna. সুধী ভক্তবৃন্দ সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমরা প্রতিদিনের ক্রম অনুযায়ী আজকে আবারও ভগবদ্গীতার একটি দিব্য শ্লোক আপনাদের সামনে উপস্থাপন করব। এই শ্লোকটি ভগবদ্গীতার বিজ্ঞান যোগের এগারো নম্বর শ্লোক। ভগবদ্গীতার বিজ্ঞান যোগে এগারো নম্বর শ্লোকে ভগবান কি বলছেন, খুব সুন্দর মনোরম কথা। এই কথা আমাদের সকলকে শ্রবণ করা উচিত। এগারো নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমার সাথে সকলে করজোড়ে বলো, বলম বলবতাং চ অহং কামরাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামো অস্মি ভরত সর্ব। বলম বল, বলবতাম বলবানের, চ এবং অহম আমি, কাম কাম রাগ আসক্তি, বিবর্জিতম বিহীন, ধর্ম বিরুদ্ধ ধর্মের অব অবিরোধী, ভূতেষু সমস্ত জীবের মধ্যে কাম কাম অস্মি হই, ভরত সর্ব হে ভরতকুল শ্রেষ্ঠ। ভগবান বলছেন হে ভরত সর্ব, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল। বলবান মানে কি? শক্তিমান। আমরা সবাই জানি বলবান কাকে বলা হয়? যার গায়ে অত্যাধিক শক্তি আছে, যার গায়ে অত্যাধিক জোর আছে, তাকে আমরা বলবান বলি। ভগবান এখানে বলছেন আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল। বলবানের কাম ও রাগ বিবর্জিত মানে এখানে আমরা দেখতে পাই কাম মানে কি? আসক্তি। রাগ মানে কি? তাকে আরো উত্তপ্ত করা, রাগ। কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজিতমান। এবং ধর্মের অবিরোধী, অবিরোধী মানে কি? বিরোধী মানে কি? বিপরীত। অবিরোধী মানে বিরোধী নয়। আমি ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজিতমান। ধর্মের অবিরোধী, যেটা ধর্মকে কখনো নষ্ট করে না, বিরোধ করে না, সেই অবিরোধী কামরূপে আমি প্রত্যেকটা প্রাণীর মধ্যে বিরাজিতমান। ভগবান প্রত্যেকটা প্রাণীর মধ্যে কাম রূপে বিরাজিতমান। আমাদের যে আসক্তি, চাওয়া, এই চাওয়া হচ্ছে কিন্তু ভগবানের প্রতীক, কাম ভগবানের প্রতীক। তাই এখানে লিখছেন কি, ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজিতমান। শুধু মানুষের মধ্যে না, পশু পাখির মধ্যেও বিরাজিতমান, বৃক্ষলতার মধ্যেও ভগবান বিরাজিতমান এই কামরূপে। তাৎপর্য বলছেন যে বলবান তার কর্তব্য হচ্ছে দুর্বলকে রক্ষা করা। আমরা সবাই জানি যার গায়ে শক্তি আছে তার কর্তব্য হচ্ছে যে দুর্বল তাকে সাহায্য করা, তাকে রক্ষা করা। বলবানের কর্তব্য হচ্ছে দুর্বলকে রক্ষা করা। ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যখন অপরকে আক্রমণ করা হয়, ব্যক্তিগত ব্যক্তিগত আমাদের এখনকার যুগ ব্যক্তিগতভাবেই চলছে, কেননা সবটাই আমরা আমাদের বলে ভাবছি, ব্যক্তিগত বলে ভাবছি। যেমন একটা বাড়ি যদি আমরা তৈরি করি সেটাও ব্যক্তিগত ভাবি, একটা জায়গা যদি কেনা হয় সেটাও ব্যক্তিগত ভাবি। এখানে শব্দ ব্যবহার করা হচ্ছে কি, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যখন অপরকে আক্রমণ করা হয়, আক্রমণ মানে কি, যখন কাউকে মার মারধর করা হয়, কটূক্তি করা হয়, আক্রমণ করা হয়, লুণ্ঠন করা হয়, তখন সেটি বলের অপচয় করা হয়, তখন সেটি বলের শক্তির অপচয় করা হয়। ভগবদ্গীতায় কৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন, কি বলছেন? ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য অপরকে যখন মারধর করি, আক্রমণ করি, লুণ্ঠন করি, তখন সেটিকে বলের অপচয় করা হয়। বল মানে শক্তি আমরা সেখানে নষ্ট করি। ভগবান বলছেন শক্তি কোন জায়গায় নষ্ট করা উচিত, কোন জায়গায় নষ্ট করা উচিত না। কারণ এই শক্তি হচ্ছেন ভগবানের প্রতীক, কাম হচ্ছে ভগবানের প্রতীক। সেটা সৎ বস্তুতে প্রয়োগ করা উচিত, সেটা সঠিক পথে প্রয়োগ করা উচিত। সেই শিক্ষা আমরা গীতা থেকে পাই। গীতায় কৃষ্ণ বলছেন কি, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যখন অপরকে আক্রমণ করা হয়, লুণ্ঠন করা হয়, তখন সেটি বলের অপচয় করা হয়। তেমনি কাম বা যৌন জীবনের উদ্দেশ্য হচ্ছে ধর্মপরায়ণ সন্তান উৎপাদন করা। কাম, এখানে শব্দটা ব্যবহার করা হচ্ছে, কাম হচ্ছে যৌন জীবনের উদ্দেশ্য হচ্ছে ধর্মপরায়ণ সন্তান উৎপাদন করা। তাহলে আমরা অনায়াসে বুঝতে পারছি যে কামের প্রভাব ভগবান কেন দিয়েছেন এই জগতে। বিশেষ করে মনুষ্য সমাজকে কাম এই জন্য দেয়া আছে যাতে কামের প্রভাবে ভগবানের ভক্ত সন্তান আমরা জন্ম দিতে পারি, সৃষ্টি করতে পারি। খুব সুন্দর বলছেন ভগবান। ভগবান বলছেন কি, কামের উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে যেই কামের মাধ্যমে সন্তান উৎপাদনের যে কাম, সেই কাম হচ্ছে কেন না ধর্মের পথে সন্তান যাতে থাকে, ধার্মিক সন্তান জন্ম দেয়া, এটা হচ্ছে কামের উৎপত্তি, এটা হচ্ছে কামের উৎস। অর্থাৎ কামের উদ্দেশ্য হচ্ছে এটাই যে ধার্মিক সন্তান উৎপাদন করা, ধার্মিক সন্তান জন্ম দেয়া। তা না করে যদি ইন্দ্রিয় তৃপ্তির জন্য যৌন জীবনযাপন করা হয় তা অন্যায়। যদি এই কাজ আমরা না করে শুধু ইন্দ্রিয় তৃপ্তির জন্য এই কামনা বাসনায় লিপ্ত হই, তা কিন্তু অত্যাধিকভাবে অন্যায়। কারণ কামের প্রভাবের কারণ হচ্ছে একটাই, কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেয়া। মাতা পিতার মাধ্যমে যে সন্তান আসছে জগতে, সে যেন কৃষ্ণ ভক্তি প্রচার করে, কৃষ্ণ ভক্তিতে নিমজ্জিত থাকে, এই জন্যেই কিন্তু কামনা বাসনা যুক্ত হয়ে ইন্দ্রিয় তৃপ্তি করা হয়। আর যদি তা না হয়, গীতায় কৃষ্ণ বলছেন তা যদি না হয় তাহলে ইন্দ্রিয় তৃপ্তির জন্য যৌন জীবন যাপন করা তা অত্যাধিক অন্যায়, তা অন্যায় কার্য। প্রতিটি পিতামাতার পরম কর্তব্য হচ্ছে তাদের সন্তানদের কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। প্রত্যেকটি পিতামাতা, তাহলে এখানে শব্দ বলছেন ভগবান, প্রত্যেকটি পিতামাতার কর্তব্য হচ্ছে তার সন্তানকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা, ভগবানের ভক্তিতে যাতে নিমজ্জিত থাকতে পারে এই রকম ভাবে সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তোলা। তাহলে আমরা যদি এটা ভেবে দেখি যে ভগবান গীতায় বলছেন প্রত্যেকটা সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে কিভাবে? না কৃষ্ণ ভক্তিতে যেন সে নিমজ্জিত থাকে। আর যদি তা না হয়, কিন্তু এখনকার সন্তান যদি তা না হয়, তাহলে কিন্তু পিতামাতার সব থেকে আগে দুঃখ পিতামাতাকে পেতে হবে। কারণ পিতামাতা যদি তাকে সংস্কার না দেয়, সঠিক শিক্ষা না দেয়, তার কিন্তু খেসারত পিতামাতাকেই ভোগ করতে হবে। ওই জন্য সন্তান তো পরে, সন্তান তো আসছে অনেক পরে, সে তো দোষ করে অনেক পরে। তার আগে যদি পিতামাতা সন্তানকে সঠিক শিক্ষা দেয়, রামায়ণের শিক্ষা দেয়, গীতার শিক্ষা দেয়, ভাগবতমের শিক্ষা দেয়, মহাভারতের চরিত্র সম্পর্কে শোনায়, তাহলে কিন্তু সেই সন্তান বিপদগামী হবে না, ভ্রষ্ট হবে না। ওই জন্য এখানে লিখছেন কি যে পিতামাতার পরম কর্তব্য হচ্ছে সন্তানদের কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। তাহলে এই শ্লোকে খুব ছোট্ট শ্লোকটা ছোট্ট হলেও খুব মাহাত্ম্যপূর্ণ শ্লোক। ভগবান হচ্ছেন আমাদের বল, আমাদের শক্তি। ভগবান হচ্ছেন কাম। আর কেমন রূপে কাম কাজ করছে না, সেই কাম কেমন হওয়া উচিত না, শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেয়া কাম এরকম হওয়া উচিত, যাতে শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান এই জগতে আসে, কাম সেই রকম হওয়া উচিত। আর সেই পিতামাতা যাতে তার সন্তানকে সঠিক পথে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তুলতে পারে, এটা ভগবদ গীতায় কৃষ্ণ আমাদের শিক্ষা দিলেন। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ ভগবদ গীতার বিজ্ঞান যোগে এগারো নম্বর শ্লোক সম্পর্কে শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।